সকলেই কিন্তু আমরা একে অপরকে চিনি না। এক এক ব্যক্তির মধ্যে কিন্তু এক একটা পরিবার লুকিয়ে রয়েছে। এখানে যতগুলো মেম্বার আমরা রয়েছি তাদের মধ্যে কিন্তু এতগুলোই নয়, এদের মধ্যে তাদের পরিবারগুলো লুকিয়ে কয়েক হাজার হয়ে আছে। সকলের সাথে এই নেট সিস্টেমে আমরা যুক্ত হয়ে গেছি। কাল থেকে যে আমি এখানে ট্রেনিং প্রশিক্ষণ নিয়েছি তার মধ্যে আমাকে খুব ভালো লাগছে যে এই প্রশিক্ষণটা একটা অনলাইন মাধ্যমও হয়ে গেছে, যার জন্য আমরা সবাই তো মোবাইল ব্যবহার করি, বিভিন্ন কাজের ফ্রিতে একটু অন্য কিছু দেখি। সেই টাইমে যদি এই প্রশিক্ষণগুলো অন্য কেউ প্রশিক্ষণ নিচ্ছে অন্য এলাকার, তখনও যদি আমরা সেগুলো একটু নোটিশ করে দেখি, আমরা ভুলে যাওয়া জিনিসগুলোও স্মরণে থাকবে বা মনে রাখতে পারবো। খুব ভালো লেগেছে কাল থেকে এই প্রশিক্ষণ দেখে। আর যতই সবাইকে দেখছি খুবই ভালো লাগছে যে সকলের মধ্যে একটা সুন্দর মানে মনের মিল রয়েছে, যারা আমরা এসে একে অপরকে চেনা পরিচিত হয়েও গেছি। আগামী দিনে আরও আসবো, এই প্রশিক্ষণ আমি আরও বারবারই চাই, কারণ আমি কালকে থেকে যা শিখেছি তার মধ্যে আমি কাজ করতে গিয়ে আগামী দিনে আমার অনেক সমস্যা দূর করতে পারবো। আমি কালকেই যখন জেনে গেছি কোথায় কি করতে হবে, কিভাবে করলে আমরা সুযোগ সুবিধা পাবো, আর পঞ্চায়েতে কিভাবে পাবো, ব্লক স্তরে, জেলা স্তরে কার সাথে কিভাবে চললে, কোথায় গেলে কিভাবে আওয়াজ তুলে সচেতনতা কিভাবে দূর মানে সকলের মধ্যে নিয়ে আসবো, সেগুলো সব শিখেছি। তো আমাকে খুবই ভালো লেগেছে। এখানে এক দিদিভাই এসে তাদের তাদের মানে ধর্ম, হিন্দু ধর্মের বিষয়ে একটু বলেছেন, আমায় খুব ভালো লেগেছে। কারণ ধর্মভীরু হওয়া ভালো, ধর্ম নিয়ে সকলের মধ্যে একটু বিশ্বাস থাকা প্রয়োজন। আমি তো অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, নিজের ধর্মের প্রতি আস্থাশীল। আমাকে ধর্ম ভালো লাগে, ধর্ম নিয়ে চলতেও ভালো লাগে। যার মধ্যে ধর্ম জ্ঞান আছে সে কিন্তু অন্যায় করবে না, সত্যের পথেই থাকবে, সে ন্যায্য বিচার করতে পারবে। আমরা মেম্বার হয়েছি, আমিও নেতা, নেতৃত্বর মতো কাজ করি সমাজে। যখন আমি সন্ধ্যা সকালে ধর্ম নিয়ে থাকি তখন আমি আমার আল্লাহকে বলি যেন আমার হাতে কোনো অন্যায় কাজ না হয়, আমি যেন সকলকে সঠিকভাবে সুযোগ সুবিধা দিতে পারি। গ্রামের মানুষরা তো আমার উপর বিশ্বাস রেখেছে, আমাকে নেতৃত্ব করে দাঁড় করিয়েছে, তাদের বিশ্বাসে যেন নিজেকে দাঁড় করাতে পারি। তো এই প্রশিক্ষণ সেই কাজের সূত্রে আমাকে অনেক উপকৃত করেছে, যার জন্য ওই দিদিভাইয়ের ধর্মের এটা আমায় খুব ভালো লেগেছে।
এই
আমিও মুসলিম ধর্মের, তো আমি আমার মুসলিম ধর্মের কিছু একটু বলে আমার বক্তব্য শেষ করতে চাইছি।
ছেলে গেছে। তুই কোথায়? তুই কোথায় বল?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আর আমাদের কমিউনিটি হলটা নিয়েছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুর্শিদিন ওয়া আলা আলি মুর্শিদিনা ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকা ওয়া জিল জালালি ওয়াল ইকরাম। বিসমিল্লাহির রহমানির রহিম, আমিন। Thank you সকলকে ধন্যবাদ এবং নতুন বছরের জন্য শুভকামনা রইল।